নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে আমরা দেখে নিই জুলাই মাসের গ্রহ সন্নিবেশ মিথুন রাশির সাপেক্ষে কি হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুলাই মাসে কেতু আপনাদের চতুর্থ ঘরে, শনি আপনাদের নবম ঘরে, রাহু আপনাদের দশম ঘরে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে সারা মাস জুড়েই গোচর করবেন। মাসের প্রথমার্ধে রবি ও শুক্র আপনাদের রাশিতে, রাশি অধিপতি বুধ আপনাদের দ্বিতীয় ঘরে এবং মঙ্গল আপনাদের একাদশ ঘরে গোচর করবেন। 6 জুলাই থেকে শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে এবং 10ই জুলাই থেকে মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর শুরু করবেন। 15ই জুলাই থেকে রবি আপনাদের দ্বিতীয় ঘরে এবং 18ই জুলাই থেকে রাশি অধিপতি বুধ আপনাদের তৃতীয় ঘরে গোচর শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালে জুলাই মাসটি তাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে। আগামী 2024 সালের জুলাই মাসটিতে কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনেক কিছু নতুন নিয়ে আসতে চলেছে। তবে রাহু মহারাজ পুরো মাস জুড়েই আপনাদের দশম ঘরে গোচর করবেন, তাই আপনাদের খুব সচেতনতার সাথে নিজের কর্মক্ষেত্রে কর্মগুলিকে সম্পাদন করতে হবে। এই সময় একদম তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে আপনাদের কাজের ভুল ভ্রান্তি ইত্যাদি হতে পারে, তাতে আপনাদের কর্মগুলি নষ্ট হয়ে যেতে পারে। মিথুন রাশির দশম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের বর্তমানে দ্বাদশ ঘরে গোচর করছেন, যার কারণে কাজের সূত্রে আপনাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে। মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল একাদশ ঘরে উপস্থিত থাকার জন্য আপনাদের কর্মে ভালো সাফল্য প্রদান করবেন। মিথুন রাশির সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি, তিনি হচ্ছেন ব্যবসাকারক গ্রহ। সুতরাং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা অন্য রাজ্য বা অন্য শহরে গিয়ে ব্যবসা করতে তাদের জন্য বেশি ফলপ্রসূ হবে, বা আপনারা বিদেশে গিয়েও ব্যবসা করতে পারেন। এছাড়া বিদেশি কন্ট্যাক্ট থেকে আপনাদের আয়ও খুব ভালো হতে পারে। মাসের প্রথমার্ধে রবি আপনাদের রাশির ওপর গোচর করবেন এবং তার সম্পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তম ঘরের ওপর তিনি দেবেন। তার ফলে আপনারা সরকারি সেক্টরদের কন্ট্রাক্ট থেকেও ব্যবসার সুযোগ পাবেন এবং সেখান থেকে ভালো রোজগারেরও আশা দেখা যাচ্ছে।
আমরা যদি মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসের অর্থনৈতিক পরিস্থিতির দিকে তাকাই, তাহলে মঙ্গল আপনাদের একাদশ ঘরে অবস্থান করবেন এবং তিনি আপনাদের একাদশপতি, যা আপনাদেরকে আয় বৃদ্ধিতে সম্পূর্ণ সহায়তা করবেন। এই সময় যদি কোনো কাজ আপনাদের অর্থের অভাবে অসম্পূর্ণ থেকে থাকে, তাহলে সেগুলিও আপনারা সম্পন্ন করে উঠতে পারবেন। দেবগুরু বৃহস্পতি সারা মাস জুড়ে আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা ধর্মীয় কোনো কারণে বা ধর্মীয় কোনো অনুষ্ঠানে অবাধে অর্থ ব্যয় করবেন। বর্তমানে শনি মহারাজ আপনাদের নবম ঘরে গোচর করছেন এবং তার তৃতীয় দৃষ্টি একাদশ ঘরে তিনি প্রেরণ করছেন। তার ফলে আয় ভাগ্য আপনাদের ভালোই থাকবে, তবে তার গতি একটু ধীর প্রকৃতির হবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন শুক্র, বুধ এবং রবি আপনাদের দ্বিতীয় ঘরে একসাথে গোচর করবেন, তখন আপনারা বিভিন্ন উপায় সম্পদ সংগ্রহের সুযোগ পাবেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনারা আর্থিক বিভিন্ন স্কিমে প্রচুর বিনিয়োগ করবেন, যা আপনাদেরকে ভবিষ্যতে ভালো সুবিধা দেবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির যেতে চলেছে। রাশি অধিপতি বুধ মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন, যা আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। তৃতীয় ঘরের অধিপতি রবি আপনাদের রাশিতে গোচর করার জন্য শরীর স্বাস্থ্য আপনাদের সঠিকই থাকবে। আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং কোনো দীর্ঘস্থায়ী রোগ বা অসুস্থতা থেকে বেরিয়ে আসতেও আপনারা সক্ষম হবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের সারা মাস জুড়েই দ্বাদশ ঘরে থাকবেন। তার ফলে বৃষ্টির কারণে সৃষ্টি কোনো রোগ আপনাকে সমস্যা দিতে পারে, আপনাদের কোলেস্টেরল বাড়তে পারে। মঙ্গল মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দ্বাদশ ঘরে গমনের কারণে আবার আপনাদের ছোটোখাটো আঘাত বা ছোটোখাটো অস্ত্রোপচারেরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনাকে রক্তচাপ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে হবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের আগামী জুলাই মাসটি মোটামুটি কাটতে চলেছে। মাসের প্রথম 10 দিন আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল আপনাদের একাদশ ঘরে গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়ছে, যার ফলে আপনারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে তর্ক বিতর্ক, ছোটোখাটো অশান্তি ইত্যাদি হতে পারে। তারপর থেকে যখন দ্বাদশ ঘরে মঙ্গল গোচর করে যাবেন এবং শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা প্রেমের সম্পর্কে প্রচুর রোমান্স উপভোগ করবেন।
আমরা যদি বিবাহিতদের কথা বলি, তাহলে মাসের শুরুতে আপনাদের রাশিতে সূর্য এবং শুক্র একসাথে আপনাদের রাশিতে গোচর করবেন এবং আপনাদের সপ্তম ঘরকে তাদের দৃষ্টি দ্বারা দেখবেন। এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, কিন্তু এর সাথে সাথে অহংবোধ, দ্বন্দ্বও আপনাদের মধ্যে বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন, তার সাথে শুক্র এবং বুধ যুক্ত হবেন, তখন আপনারা তুলনামূলক অনুকূল বিবাহিত জীবন উপভোগ করতে পারবেন এবং জীবন সঙ্গীর সাথে পারিবারিক জীবনে আনন্দ উপভোগ করতেও সফল হবেন। আগামী জুলাই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রটিতে বিশেষ করে যত্নবান হতে হবে, কারণ মঙ্গলের অবস্থান, তার সাথে রাহু এবং কেতুর অবস্থান খুব একটা ভালো না থাকার জন্য পারিবারিক জীবনে বিশৃঙ্খলা, অশান্তি ইত্যাদি থাকতে পারে। আপনাদের নিজেদের মধ্যে কমিউনিকেশন সবসময় ঠিক রাখবেন, না হলে কোনো ছোট কোনো বিষয় খুব বড় করে আপনাদের পারিবারিক জীবনকে বিধ্বস্ত করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের তৃতীয় ঘরের অধিপতি সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন, তখন আপনারা আপনাদের ভাই বোনের কাছ থেকে বিভিন্ন বিষয়ে পূর্ণ সমর্থন পাবেন এবং আপনারা তাদের কাজের সহযোগিতার প্রশংসা নিজেরাই করবেন। এই সময় কোনো রকম আর্থিক সাহায্য আপনার ভাই বোনেরা আপনাকে করতে পারে। তবে আগামী মাসটিতে আপনারা আপনাদের পিতামাতার স্বাস্থ্যের যত্ন খুব বেশি করে নিতে হবে, কারণ তাদের স্বাস্থ্য অবনতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। তাই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন এবং সচেতন থাকবেন। প্রতিকারস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, ভগবান শ্রী হরি বিষ্ণুর আরাধনা করবেন, যা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। গরিব এবং অসহায়দের শনিবার খাবার খাওয়াবেন এবং যদি সম্ভব হয় শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন, যা আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হবে। আশা করছি বন্ধুরা, আগামী জুলাই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।